আসসালামু আলাইকুম বন্ধুগণ, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিতে আজকে লাঞ্চের খাবার রয়েছে আমার ইলিশ মাছ দিয়ে বেগুন আর সাথে আলু আছে, আর পাশাপাশি হচ্ছে চিচিঙ্গা ভাজি, শুকটি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজি করা হয়েছে। আর ইলিশ মাছটি হচ্ছে আসলে অতি ঐতিহ্যবাহী একটা খাবার, আর সেই খাবারটাই আজকে আমি খাবো। এখন আমি খাওয়া করবো, আপনারা আমার সাথে থাকবেন আশা করি। এখন আমি খাওয়া শুরু করছি। আমার কথা হচ্ছে খাওয়াই যেত লাগবে, তো কম করে কেন খাবো, বেশি করে খাবো। সেই খাওয়াটাই খাচ্ছি আমি। আমার পছন্দের খাবার হলে আর কোনো কথাই নেই। বুঝতেই পারছেন আমার খাওয়ার বিষয়টা। এখন চিচিঙ্গা ভাজা নিচ্ছি, এটিও আমার খুব পছন্দের খাবার। এখন আমি খাওয়া শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলিশ মাছের সেই স্বাদ, কি বলবো, এত স্বাদ ভুলতে পারছি না, আপনারা ভুলবেন না। আপনারাও যদি ভালো স্বাদের ইলিশ খেতে চান তাহলে বরিশালের ইলিশ নিয়ে আসুন। বরিশালের ইলিশ অনেক স্বাদের ইলিশ। কঠিন অবস্থা, এত স্বাদ, এত স্বাদ কে।
ইলিশ মাছ যেমন স্বাদ, ঝোলটা ঝোলও অনেক স্বাদ।
আমরা বাঙালি, আমরা মাছে ভাতে বাঙালি, এটি আমাদের পুরনো কথা। আর ইলিশ হচ্ছে আমাদের জাতীয় মাছ। এই বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ, আর সেটি আমি খাচ্ছি। মাছে ভাতে বাঙালি, সাথে জাতীয় ইলিশ। সেই মাছের জায়গাটা ইলিশে দখল করে নিয়েছেন। আসলে অনেক স্বাদ, অনেক টেস্টি। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের জানাবেন। আপনাদের আপনারা কীভাবে খান, কে কী দিয়ে খাচ্ছেন আমাদের শেয়ার করবেন। আশা করি ভালো লাগবে। আমরা আপনাদের শেয়ারে যোগ দিব, আপনারা আমাদের কমেন্টস করবেন, সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করব।
আজ এই পর্যন্ত আজ এই পর্যন্ত পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিওগুলি দেখবেন। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে আয়েশা রান্নাঘর। ইউটিউবে গিয়ে বাংলায় সার্চ দেবেন আয়েশা রান্নাঘর, আপনারা পাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলগুলি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দেবেন, আর আমাদের কিছু জানা থাকলে আমাদের বলবেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমরা রান্না কীভাবে করছি এই চ্যানেলটিতে সম্পূর্ণ পাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।